কি করবেন?
বিয়ে করে ফেলবো।
চলেন। আমার না ফিলিংস গো, আপনার প্রতি আমার ফিলিংস গো। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নিতু।
মিষ্টি।
<chuckles>
লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা, আরে লাগে উড়া দুরা, আরে লাগে উড়া দুরা। সজনী সজনী তোমাকে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমারে দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগায়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন থাকে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথায় ঘুরায় গো, লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
ভাইয়া অনেক সুন্দর হয়েছে গানটা।
ভালো হইছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
সুন্দর হইছে সত্যি?
অনেক সুন্দর হয়েছে।
ও আচ্ছা, আপনিও?
আপনি কি আগেও গান গাইতেন?
আমি না, আমি এমনি আর কি মাঝে মধ্যে গান গাই এখানে আইসা, ভাল লাগে না।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক নতুন বেরিয়েছে, ট্রেন্ডিং এ আছে গানটা।
এটা তো নতুন বের হয়েছে গানটা। হ্যাঁ, হ্যাঁ।
আমার কাছে মানে একটু প্র্যাকটিস করে বাসায় এসে এখানে একটু গাইলাম।
ও আচ্ছা, আচ্ছা। না, অনেক সুন্দর হয়েছে গানটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, আপনি কিন্তু অনেক মিষ্টি আছেন, আপনার ভোকালটা অনেক সুইট।
Thank you. Thank you.
Welcome. আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নিতু।
মিষ্টি।
<chuckles> নিতু।
নিতু, ওয়াও, জোস নাম। কোথায় থাকেন?
আমি থাকি খিলগাঁও।
খিলগাঁও? না, অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছিলাম দূর থেকে আপনার মনটা খারাপ, আপনার কি যেন একটা হয়েছে আপনার মনের ভিতরে।
আচ্ছা। না, কিছু হয় নাই।
কিছু হয় নাই?
না।
কিছু হইছে?
না, না।
হয় নাই? কেউ চলে গেছে?
না, না, কে চলে যাবে?
কেউ আছে?
<laughs>
কেউ আছে?
হ্যাঁ, আছে।
আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখনো আছে? এখানে আছে?
না, এখানে না।
না আছে তো।
<chuckles> কে?
বলেন তো কে? আমি।
সিঙ্গেল না?
না, আমি মিঙ্গেল।
বিয়ে করছেন?
না, রিলেশন আছে।
রিলেশন আছেন? রিলেশন আপনার করা লাগবে না, রিলেশন করে কি করবেন কোন? আমি আজকে বাদ দেন না রিলেশন টিলেশন, ওগুলা কারা করে জানেন?
কারা করে?
যাদের খায়া লয়া কাম নাই।
আমার তো খাওয়ার কাম নাই, এই জন্য আমি কাজ।
কাম নাই?
হ্যাঁ,
আমি তোমার কাজ দিব, সমস্যা নাই।
কাজ লাগবে না।
কাজ লাগবে না তাহলে একটু প্রেম করেন না।
প্রেম তো করতেছি।
ও করতেছেন, আসেন করি তাহলে। আপনি বলবেন না, আপনি রানিং আছেন, আমাকে বলবেন তো। আচ্ছা, কিভাবে প্রেম করে?
কিভাবে করে জানি না তো, কথা বলে, কথার মাধ্যমে।
ওই যেগুলা বলে, কথা বলে, ওটাকে প্রেম বলে?
হ্যাঁ, কথা, ফিলিংস, অনুভূতি।
ওটাই প্রেম বলে? ও, আমার না ফিলিংস গো, আপনার প্রতি আমার ফিলিংস গো। তাহলে এটা কি তাহলে রিলেশন? এটা কি ভালোবাসা?
না, অবভিয়াসলি প্রপোজ করতে হয়।
তাহলে প্রপোজ করতে হয়। I love you, I love you, I love you, I love you.
No way. আমি রিলেশনে আছি।
Breakup করালাম না?
কেন?
ব্রেকআপ করবেন না কেন?
না,
আমাকে আগে বলবেন না আমিও তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে ভালোবাসি।
ভালোবাসতে থাকেন।
তুমি না বাসলে আমি একা একা কিভাবে বাসবো?
এমনি বাসা যায় না, অনেকে তো বাসে।
এমনি এমনি কিভাবে বাসে?
আপনি আমাকে ভালোবাসেন, আমি আরেকজনকে ভালোবাসি, এভাবেই তো চলতেছে দিন।
এইভাবে চলতেছে না, এইভাবে চললে তো হবে না। দিন এখন আমাদের কাছে, বুঝছেন? চলেন আমরা দুজন, আপনার নাম্বারটা দেন।
নাম্বার দেওয়া যাবে
নাম্বার দেওয়া যাবে না কেন? আরেকটা গান শোনালে দিবেন?
শোনা না, দিব না,
তাহলে দিবেন? কেন দিবেন না?
দেওয়া যাবে না।
না দেওয়া লাগবে। দেখো আমি আজকে না ভাবতেছি যে তোমার আমার ডিরেক্ট বাসায় নিয়ে যাব। দেখো এই গরমের মধ্যে এখানে ঘাইমা লাভ আছে বলো?
এখানেই বেটার।
গরম লাগতেছে না অনেক?
গরম লাগুক তাতে কি হয়েছে,
আমার বাসায় এসি আছে।
আমার বাসাতে এসে আছে তো।
তাহলে চলেন চলেন চলেন।
No way.
কেন? গান, বয়ফ্রেন্ডের সাথে গান ফ্রি, বুঝতেছেন?
পানি খাবো
পাইবেন এরকম?
অবভিয়াসলি পাবো, সব জায়গায়।
কোথায় পাবেন? সব জায়গায়।
হ্যাঁ, যারা ও তো গান পারে না।
এই যে ওর সাথে কি আপনি গান পাবেন? পারে না? আপনার বয়ফ্রেন্ড গান পারে?
হুম, পারে।
পারে? কি গান পারে?
হুম, সব গানই পারে, প্রতিদিন শোনায় রাতে।
রাতে শোনায়? কি গান শোনায়?
আছে না, অনেক গান আছে। আপনি একটা গান ধরেন, সময় পার করেন।
আমি কি গান? আমি তো আপনার বয়ফ্রেন্ডের মতো গান গাইতে পারি না। আমি তো ওই জন্য আমি হচ্ছে এমনি মাঝে মধ্যে এমনি গাই টুকটাক, বুঝছেন? তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
অনেক সুন্দর।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আপনার বয়ফ্রেন্ডের মতো সুন্দর হয় নাই, আমি জানি।
না সুন্দর।
আরো সুন্দর গান গায় না? আপনার বয়ফ্রেন্ড কোন গান শোনায়?
সেম ভয়েস তার।
জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে। জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে। হায়, এগুলা শোনায় না রাতের বেলা? ছি, কত লো কোয়ালিটির বয়ফ্রেন্ড। আপনি কাকে ডিজার্ভ করেন জানেন? আমার মতো কাউকে। ওগুলো বাদ দেন না, লোকাল।
লোকাল বলতাম না, বিয়ে করে ফেলবো।
ব্রেকআপ করে ফেলেন। কি করবেন? চলেন চলেন।
চলেন। 10 লাখ টাকা।
আহারে, আপনার চোখে কি মায়া,
ঘামতে ঘামতে শেষ।
এত সুন্দর কেমনে হয় মানুষ? কানের দুলটা তো সেই।
Thank you.
আচ্ছা, ও আমার নামটা বলি, আমার নাম সৌরভ।
Nitu, Nitu, Nitu.
Sourav, Sourav. হাতটা যে মজা।
কি ফিলে আসছিলাম একটা দেন, আরেকটু আরেকটু। আমার নামটা নিত্যু না? হ্যাঁ ঠিক আছে, চলবো, পারফেক্ট আছে। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। আপনার কি ব্রেকআপ হয়ে গেছে তাইলে?
আর না, পরে কল দিব।
হয় নাই? ব্রেকআপ হয় নাই? হয় নাই? আমার রাস্তাটা খোলা থাকতো, করে আলাম না, ও রাজি আছে, আপনি হয় হয় বললে ব্রেকআপ হয়ে যাবো, ব্রেকআপ হয়ে যাবো।
No way.
অনেক ভালোবাসেন না? আরে এরকম একটা ভালোবাসার লোক যদি পাইতাম।
পাবেন যখন বিয়ে করবেন তখন।
কবে কবে পাবো? সত্যি আমার বোন
আপনার বই তো আপনার ভালোবাসবে, গার্লফ্রেন্ড না বাসুক সমস্যা কি, বউ তো বাসবে।
তাহলে যে গার্লফ্রেন্ড আমাকে ভালোবাসবে না, তাকে গার্লফ্রেন্ড কেন বানাইতে যাবো আমি?
তো গার্লফ্রেন্ড বানাবেন না, বউ বানাবেন একবারে।
তাহলে চলেন। ও সরি, আপনার তো বয়ফ্রেন্ড আছে, আপনাকে ভালো লাগছিল অনেক। ইউটিউবে একটা Song Reaction Prank video করতেছি, ইউটিউবে যাবে ভিডিওটা। আপনি কি মানে ভিডিওটাকে আপলোড করতে পারবো?
না পারবেন না।
কি কষ্টটা করে ভিডিওটা বানাইছি, কি করবো?
আপলোড।
আপলোড? ও আচ্ছা ঠিক আছে।